নবী দয়াল নবী, ওরে যার সঙ্গে নাই তুলনা, যাকে দেখলে দুজখ হারাম, হাদিসে তার বর্ণনা। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গাতিলাম সকাল থেকে সন্ধ্যা। আরে একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলেন ইয়া। একদিন আমি গেছিলাম আপনার এক মাহফিলও, এগুলো তো ওয়াজের কথা না, এরপর আমি বলি বলতাম নি আপনারা অনুমতি দিলে। এক মাহফিলে গেছিলাম আপনার এই টাঙ্গাইল সখীপুর পার হইয়া আপনার জামালপুর সরিষাবাড়ি এরকম একটা মাহফিলে গেছিলাম। যাওয়ার পরে আমি দুরূদ শরীফ পড়তেছি, এক সভাপতি আছি, সভাপতি কইতাছে এই দুরূদ পড়া যেত না। আমি কি করা লাগবো? দুরুদে ইব্রাহিম পড়া লাগবো, দুরুদে ইব্রাহিম পড়া লাগবো। তার আমি মনে মনে করলাম দুরুদে ইব্রাহিম, জীবনে তো কত দুরুদ পড়লাম, দুরুদে ইব্রাহিমের নাম তো আর বললাম না। ইব্রাহিম কোনে দুরুদ, এটা তো আমরা নবীর উম্মত, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তা আমরা ইব্রাহিমের দুরুদ পড়তাম কেন? কথা ঠিক কিনা বেঠিক? আর এই দুরুদের নাম যে দুরুদ ইব্রাহিম, এটা কোথাও নাই, এটা বানানো কথা। তে আমি বলছি না, এই দুরুদ পড়লে কি গুণ হইব? আপনি শ্রেষ্ঠ দুরুদ পড়বেন। আমি কই শ্রেষ্ঠ তো নামাজের মধ্যে, বাহিরে তো শ্রেষ্ঠ না। কয় না আপনি এটা পড়বেন। আমি কই না আমি এটা পড়তাম না। তো এই কথাটা হলো একটু তর্কাতর্কি হয়েছে, আমি ওয়াজ পড়তেছি, এলাকা না ওয়াজ পড়া মাইক টান মারছে। এই কথাটা হলো আবার মুফতি আলাউদ্দিন জিহাদি হুজুর।
একটা মাহফিলে দেখেছিলাম খলিলুর রহমান, সে এইভাবে দুরূদ শরীফ পড়তেছিল। তো ওনার পাশেই একজন বসা, উনি বলতেছে এইভাবে দুরূদ পড়া যাবে না, বা এটা বেদাতি দুরূদ, এটা পাল্টায় পড়তে হবে, দুরূদ ইব্রাহিম পড়তে হবে।
তখন সে তার মতো করে বোঝানোর চেষ্টা করেছে। খলিলুর রহমান মনে হয় আপনাদের এলাকারই ছেলে নাকি? আমি তাকে ধন্যবাদ জানাই যে সুন্দর সেখানে ভালো ভূমিকা রেখে সে দুরুদে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করেছেন এবং সে বোঝানোর চেষ্টা করেছেন, তার অবস্থান থেকে যতটুকু সম্ভব বোঝানোর চেষ্টা করেছেন। আমরা বাস্তবে দরুদ শরীফ নিয়ে যে বর্তমানে বাড়াবাড়িটা দেখছি, এটা আদৌ কাম্য নয়, উচিত নয়। যে যে দরুদ ভালো পারেন সেটা ওটাই পড়বেন, দরুদ নিয়ে ঝগড়া করবেন কেন? আপনি বলবেন হাদিসে যেটা আছে ওইটা পড়তে হবে। হাদিসে কি শুধু দুরুদ ইব্রাহিমই আছে, আর দুরুদ নাই? আপনি একটা নিয়ে বসে আছেন, এটা ছাড়া আর অন্যটা পড়াই যাবে না, এটা তো ঠিক না। আমরা যে দুরূদ শরীফটা পড়ি এটাও হাদিসে আছে, এটা সিহাসিত্তার অন্যতম কিতাব নাসাই শরীফের মধ্যে সহিহ সনদে আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, বাস এটুকু দুরূদ শরীফ আছে। আমরা সাইয়্যিদিনা ও মাওলানা এই দুইটা লকব সহকারে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এই দুরূদ শরীফটা পড়ি। এটা মূলত হাদিস থেকে আমরা পড়ি, আমরা নিজেরা বানায় পড়ি না। এবং কেউ যদি সুন্দর ভাষায় আলফাজে, উত্তম আলফাজে দুরুদে মুস্তফা পাঠ করে, সেটাও আইম্মায়ে আহলে সুন্নাতের মানহাজের মধ্যে রয়েছে। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ আর অন্যান্য কিতাবে মুকদ্দমা ইখতিতামের মধ্যে মুহাদ্দিসিন, ফুকাহা, ফুজালা, খুলাফা, সুলাফা, আইম্মাই কারাম, আউলিয়াই কারাম, তিনারা কত সুন্দর সুন্দর দুরুদ লিখে গেছে। কেউ কারো বিরুদ্ধে কথা বলে নাই, যে যে দুরুদ পারছে পড়ছে, কোনো সমস্যা হয় নাই, ইমামদের মধ্যে কোনো বাড়াবাড়ি হয় নাই, সবাই দুরুদ শরীফ পড়েছে, দুরুদ শরীফ লিখেছে। কিন্তু এই জামানায় এই দুরুদ পড়লে এই দল, ওই দুরুদ পড়লে আরেক দল, দুরুদ নিয়েও দলাদলি, এটা কোনোদিনও উচিত না। কি বলেন আপনারা?
তিনি আবার ওইটার পক্ষে আমার পক্ষে একটু রায় দিছে, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ।